বুধাইরকান্দি ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে দরিদ্রদের মাঝে কোরবানির গোশত বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন DAILY NEWS একাত্তর মোহাম্মদ নাসির উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে। ঈদুল আজহা মুসলমানদের জন্য একটি উৎসব, যেখানে সমগ্র মুসলিম উম্মাহ কোরবানি করে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। তারই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার বুধাইরকান্দি ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে গ্রামের দরিদ্র অসহায় পরিবারগুলোর মাঝে গোশত বিতরণ করা হয়। মঙ্গলবার আঠারো জুন সকালে বুধাইরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গরু কোরবানি করে ঘরে ঘরে স্বেচ্ছাসেবক দিয়ে পৌঁছে দেওয়া হয়। প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় দেড় কেজি করে একশো পঞ্চাশটি দরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের কাছে কোরবানির গোশত পৌঁছে দিয়েছে। এছাড়া যারা কারো কাছে লজ্জায় কোরবানির গোশত চাইতে পারে না, তাদের কাছেও গোশত পৌঁছে দিয়েছে ওলামা ঐক্য পরিষদ। এই আয়োজনের মূল উদ্দেশ্য হল কোরবানির ঈদে সমাজের সুবিধা বঞ্চিত মানুষেরা কোরবানির গোশত খাওয়া উপভোগ করতে পারে, কোরবানির গোশত খাওয়া থেকে যেন বঞ্চিত না হয়। বুধাইরকান্দি ওলামা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জাকির হোসেন শিকদার বলেন, কোরবানির উদ্দেশ্য হল ত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আর তাই বিগত কয়েক বছর ধরে কোরবানির গোশত বিতরণ করছি দরিদ্র ও অসহায় পরিবারদের মাঝে। এই কাজ করতে যেয়ে দেখেছি এ সকল মানুষের চোখে মুখে গোশত খেতে পারার তৃপ্তির আমেজ। তিনি আরো বলেন, এমনও অনেক পরিবার আছে যারা সম্মানের ভয়ে লজ্জায় কারো কাছে গোশত চাইতে পারে না। আমরা আলহামদুলিল্লাহ গোপনীয়তার সাথে তাদের বাড়িতে গোশত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। বুধাইরকান্দি ওলামা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, প্রবাসী বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে থাকি। এটি প্রতিষ্ঠান শুরু থেকেই সমাজের অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষদের পাশে থেকে সেবা করে যাচ্ছে। দু হাজার বিশ সাল থেকে ঈদে গরু কোরবানি করে এর গোশত বিতরণ করা হচ্ছে। আমাদের এই কোরবানি কার্যক্রম ইনশাআল্লাহ সবসময় অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন সরকার, সভাপতি মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম, সহসভাপতি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন, মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জাকির হোসেন শিকদার, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ মাইনুদ্দিন, প্রচার সম্পাদক মুফতি মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, কোষাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, মাওলানা আবদুল্লাহ সহ আরও অনেকে।
আজকে বুধাইকান্দি ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে গ্রামের যারা হতদরিদ্র কুরবানি করতে পারে না তাদের মাঝে কুরবানির আনন্দ আমরা ভাগ করতে পেরেছি এবং যারা আমাদের সাথে শরীক ছিলেন আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া আল্লাহর কাছে করি এবং আল্লাহ তাআলা যেন আপনাদের এই দান কবুল করেন, এর উসিলায় যেন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে অবগত আছেন যে বুধাইরকান্দি ওলামা ঐক্য পরিষদ প্রতি বছরই আপনাদের সহযোগিতায় অসহায় হতদরিদ্র মানুষের মাঝে কোরবানির গোস্ত বিতরণ করে থাকে। তো আমরা এই মহৎ কাজ কিন্তু আপনাদের সহযোগিতা পাই বিদায়ী আমরা করতে সক্ষম হই। অতীতে আপনারা আমাদের পাশে ছিলেন, সেজন্য আমরা এই মহৎ কাজ করতে পেরেছি। এবছর অনেকেই দেশ দেশ থেকে এবং প্রবাস থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, তার জন্য প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ। আমরা আশা রাখি ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমরা সমাজে আরও বড় বড় কাজ করতে পারবো, এই আশায় আমি ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, বুধাইরকান্দি ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে আজকের এই কুরবানির আয়োজন আমরা করেছি আপনাদের সকলের সহযোগিতায়। তা আপনারা সকলে অবগত আছেন যে আমাদের এই সংগঠন আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছর আমাদের এলাকাতে যারা গরিব অসহায় কুরবানি দিতে পারে না, এদের জন্য এই কুরবানি ব্যবস্থা করা। বিশেষ করে আল্লাহ তাআলার শুকরিয়া যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের গ্রামের সকলেই সহযোগিতা করেছেন, আমাদের গ্রামের অনেকেই প্রবাসে আছে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। তা আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের সহযোগিতাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে নেক হায়াত দান করেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। আসসালাম।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।